দিলীপ ঘোষ গতকাল কুরুচিকর মন্তব্য করেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে ডে বাই ডে যেভাবে রাজনীতি থেকে নোংরা দিকে ঠেলে নিয়ে যাচ্ছে কিছু রাজনৈতিক নেতারা, মোটেই কাম্য নয়। শুধু দিলীপ ঘোষ মহাশয় নয়, ইতিপূর্বে উপরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে যখন মিমিক্রি করেছিল তারও প্রতিবাদ জানিয়েছিলাম। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে কেন্দ্রীয় এক মন্ত্রী যখন বাজে মন্তব্য করেছিল তারও বিরোধিতা করেছিলাম।
হুম
একইভাবে রাষ্ট্রপতি সম্পর্কেও যখন আমাদের রাজ্যের এক এমএলএ তথা মন্ত্রী বাজে মন্তব্য করেছিলাম, কটূক্তি করেছিল তারা, তারও বিরোধিতা আমরা করেছিলাম। মানে ভাবতে পারছি না যে গণতন্ত্রে আমরা বিশ্বাসী, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনে লড়াই করব, মানুষ যাকে চাইবে সে জিতবে, মানে যে যাকে চাইবে না সে হেরে যাবে। কিন্তু যেভাবে এই কুকথার চালাচালি হচ্ছে, সমাজ ব্যবস্থাকে তো আমরা ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এটা এই কুকথাতে গণতন্ত্রের বিকাশ হতে পারে না।
হুম
যদি গণতন্ত্রের বিকাশ আমরা চাই, আরো আরো ব্যাপ্তি ঘটাতে চাই, তাহলে অবশ্যই আমরা যারা জনপ্রতিনিধি আছি সর্বপ্রথম আমাদেরকে সংযত হতে হবে। আমাদের কথাবার্তা, আচার আচরণ, কার্যকলাপটা অন্য সাধারণ ভোটারদের থেকেও নেতাদের সংযত হয়ে থাকা দরকার। কিন্তু দুঃখের বিষয়, আজকে নেতারা যদি এই ধরনের কথাবার্তা বলে, এই ধরনের মন্তব্য করে, তাহলে তো ভোটাররাও আরো বেশি করে ফেলবে, যেটা মোটেই কাম্য নয়।
হুম আচ্ছা দাদা, সামনেই তো লোকসভা ভোট, আপনাদের প্রস্তুতি কেমন চলছে দলের?
দেখুন, আমরা যেখানে দুটো ফেজে আমরা আমাদের প্রার্থী ঘোষণা করবো বলেছিলাম, আমরা প্রথম ফেজে আটটা জায়গায় প্রার্থী ঘোষণা করেছি। আমাদের সেকেন্ড ফেজে দ্বিতীয় পর্যায়ে আমরা ঘোষণা করব। তবে যেখানে আমরা প্রার্থী ঘোষণা করেছি গ্রাউন্ড লেভেলে আমরা আমাদের প্রস্তুতি একদম তুঙ্গে রেখেছি। হয়তো মিডিয়ার মাধ্যমে সবটাই আমরা আনাতে পারছি না, সেই অনেক ক্ষেত্রে তখন মিডিয়ায় একটা কিছু অংশকেও তো কিছু ক্ষেত্রে হায়ার করা হয়ে যায়, সেক্ষেত্রে মিডিয়া আমাদের হয়তো সব খবরটা না দেখালেও আমাদের আমরা মানুষের কাছে পৌঁছে যাচ্ছি।
আচ্ছা দাদা, বলছি যে এই যে আপনি বললেন যে দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করা হবে, সেটা কবে হবে? কারণ আমরা তো সবাই এই আশাতেই রয়েছি।
দেখুন, ব্যাপারটা হচ্ছে ফেজ ওয়াইজ ইলেকশন হচ্ছে, এটাতে একটা সুবিধাও আমাদের হয়েছে। আমরা যারা ছোট পার্টি আছি, আমাদের কথা আমরা সত্যি আমরা ছোট, এখন এই নতুন উঠছি, আমরা নিজেদেরকে খুব বড় পার্টি বলছি না বা বড় পার্টির মতো দাদাগিরিও আমরা করছি না। মানুষের আশীর্বাদ দোয়া নিয়ে বড় হতে চাই, ভোট নিয়ে বড় হতে চাই, আস্তে আস্তে হতে চাই। ব্যাপারটা হচ্ছে ফেজ ওয়াইজ যেহেতু হচ্ছে, আমাদের ম্যাক্সিমাম ইলেকশন আমাদের যেগুলো টার্গেটে আছে, ফার্স্ট ফেজে তো হচ্ছে না, ফার্স্ট সেকেন্ডে হচ্ছে না সে অর্থে।
হুম হুম।
সুতরাং আমাদের আর কয়েকটা দিন আর বাকি আছে, এ কয়েকটা দিনের মধ্যেই সেকেন্ড ফেজটা বা ফাইনাল ফেজে আমরা ঘোষণা করে দেবো।
আচ্ছা দাদা, শেষ প্রশ্ন, আহ ডায়মন্ড হারবারের দিকে কিন্তু সবাই তাকিয়ে রয়েছে, একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে, আবার অন্যদিকে আপনাদের দলেরও জোর জোর কিন্তু প্রবল সেখানে। তো এই পরিস্থিতি দাঁড়িয়ে কি মনে হচ্ছে আপনাদের দল কতটা ওটাকে রিকভারি করতে পারবে?
আমার আমার নিজের দাঁড়ানোর ইচ্ছা আছে ডায়মন্ড হারবারে।
হুম।
ডায়মন্ড হারবারে আমি দাঁড়ানোর বিষয়ে পার্টিকে মতামত দিয়েছি, পার্টির একাধিক মতামত হয়েছে, ওটা রিজার্ভে আছে, ওটা আলোচনায় আছে।
হুম।